আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে ভারতীয় ভিসা সংক্রান্ত ৫টি গুরুত্বপূর্ণ আপডেট দিক নির্দেশনা দিব এবং এই ৫টি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে ভিসা সংক্রান্ত আপনার হয়রানি অনেকাংশে কমে আসবে। প্রথমতই বলে রাখি, SMS যদি আপনার ফোনে না আসে, SMS যদি আপনার ফোনে না আসে তাহলে ivac সেন্টারে আপনার পাসপোর্ট তুলতে যাবার কোনো প্রয়োজন নেই। আপনার যদি পাসপোর্টটা ডেলিভারিতে চলে আসে অবশ্যই আপনার ফোনে SMS যাবে। SMS যদি না আসে আপনার যাবার দরকার নেই। এরপরে আপনি যদি মনে করেন যে অনলাইনে আপনি চেক দিতে পারবেন আপনার টোকেন নাম্বার দিয়ে, তাহলে অনলাইনে চেক দিবেন। অনলাইনে যদি ডেলিভারিতে আপনার পাসপোর্টটা ডান দেখায় তবে মনে করবেন হয়তো আপনার পাসপোর্টটা ডেলিভারিতে চলে আসছে। কিন্তু আপনার ফোনে যদি SMS না আসে তাহলে 2-1 দিন ওয়েট করবেন SMS আসছে কিনা দেখার জন্য। যদি আপনার এমার্জেন্সি না হয় তাহলে SMS আপনার ফোনে SMS আসা পর্যন্ত আপনি একটু অপেক্ষা করবেন। অযথায় ivac সেন্টারে গিয়ে ভিড় করবেন না। যদি গিয়ে দেখেন যে আপনার পাসপোর্টটা পাননি তাহলে কিন্তু আপনার হয়রানিটা বাড়বে, যার কারণে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার ফোনে SMS আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ivac সেন্টার থেকে অবশ্যই আপনার ফোনে SMS দিবে যদি আপনার পাসপোর্টটা ডেলিভারিতে চলে আসে। তো এখানে অনেকে মনে করতে পারেন আমার সাথে যারা জমা দিয়েছিল তারা পাসপোর্ট ডেলিভারি পেয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না। এতে চিন্তার কোনো বিষয় নেই, কেউ একদিন আগে পাবে, কেউ একদিন পরে পাবে, এটা হতেই পারে। এরপরে এমবেসি যেহেতু 15-20 দিন বন্ধ ছিল, যার কারণে তাদের কার্যক্রম কিন্তু এই 15-20 দিন করতে পারেনি। যারা এক মাস আগে বা দেড় মাস আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন, ভিসার ফাইল জমা দিয়েছিলেন, তারা কিন্তু এখনও ভিসা, তাদের কিন্তু ভিসা এখনও প্রসেস করতে পারেনি তারা। তো তাদের কিন্তু ভিসা ডেলিভারি পেতে, পাসপোর্ট ডেলিভারি পেতে আরও লেট হবে। তো এটা চিন্তার কোনো বিষয় নেই যে আমার passport visa জমা দিয়েছিলাম, ভিসা ফাইল জমা দিয়েছিলাম, 1-1.5 মাস হয়ে গেল এখনও পাসপোর্টটা হাতে পেলাম না, SMS আসছে না। তো এই চিন্তাগুলো করার দরকার নেই, কারণ যতদিন ivac সেন্টারগুলো বন্ধ ছিল ততদিন এমবেসির কার্যক্রমও বন্ধ ছিল, যার কারণে কোনো ভিসা প্রিন্ট হয়নি। তো যাদের ভিসা পেতে দেরি হচ্ছে এদের আর একটু দেরি হতে পারে, অপেক্ষা করুন, SMS চলে আসবে, ভিসাও পাবেন, পাসপোর্টও পাবেন। দ্বিতীয় নাম্বার যে দিক নির্দেশনা আপনাদেরকে জানিয়ে দেবো সেটি হচ্ছে পাসপোর্ট ডেলিভারির টাইম। আপনারা লক্ষ্য করবেন আপনি কোন ivac সেন্টারের আন্ডারে থাকেন, সেই ivac সেন্টারে পাসপোর্ট আপনার ডেলিভারি কখন থেকে কখন পর্যন্ত দিবে, এই জিনিসটা কিন্তু আপনি খেয়াল করবেন। টাইম দেখে আপনি যাবেন। যেমন Dhaka ivac centre, Khulna ivac centre, Rajshahi ivac centre, এগুলোর কিন্তু ডেলিভারির টাইম আলাদা আলাদা। তো আপনারা আপনাদের পাসপোর্ট কোন সময় থেকে কোন সময়ের মধ্যে ডেলিভারি দিচ্ছে সেই ivac সেন্টারে আপনি এটা চেক দিবেন। চেক দেওয়ার পরে কিন্তু পাসপোর্ট তুলতে যাবেন। দেখা যাচ্ছে এমন হচ্ছে আপনি পাসপোর্ট তুলতে গেছেন, ডেলিভারি টাইম পার হয়ে গেছে, আপনাকে কিন্তু তখন পাসপোর্ট ডেলিভারি কোনো মতেই দিবে না। তাই এই জিনিসটা খেয়াল রাখবেন। কষ্ট করে গেলেন কিন্তু টাইমের পরে যাওয়ার জন্য পাসপোর্ট ডেলিভারি পেলেন না, বিষয়টা অনেক হয়রানির শিকার হবেন। তাই কোন ivac সেন্টারে পাসপোর্ট ডেলিভারি কোন সময় দিচ্ছে, আপনার ivac সেন্টারে পাসপোর্ট ডেলিভারি কোন সময় দিচ্ছে, এই বিষয়টা অবশ্যই চেক করে যাবেন।
3 নম্বর যে দিক নির্দেশনা আপনাদেরকে জানিয়ে দেবো সেটি হচ্ছে কোনো ভিসা ফর্ম জমা নিচ্ছে না। আপনারা জেনে রাখুন যে আপনারা যারা ভিসা ফর্ম পূরণ করেছিলেন, আবেদন করেছিলেন, আপনাদের জমার ডেট অনেকে চলে গেছে, অনেকের জমার ডেট আসছে, তারা সবাই জেনে রাখুন আপাতত এখনও কোনো ভিসা ফাইল জমা নিচ্ছে না। যেহেতু কোনো ভিসা ফাইল জমা দিচ্ছে না সেহেতু আর একটু ধৈর্য ধারণ করুন। কবলে পাসপোর্ট অফিসগুলো ভিসা ডেলিভারি, ভিসা অফিসগুলো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য তাদের অফিসিয়াল কার্যক্রম শুরু করেছে। আস্তে আস্তে তারা সবগুলো ভিসা ফাইলই কিন্তু জমা নেবে। যারা ডেট পার করে ফেলেছেন তাদেরও জমা নেবে, আর যাদের ডেট আসছে তাদেরও জমা নেবে। তো আপনাদের চিন্তার কোনো বিষয় নেই, যখন জমা নেবে তখন কিন্তু বাংলাদেশের প্রতিটা নিউজ চ্যানেলেও দেখতে পাবেন, আমার মতো এরকম ইউটিউব চ্যানেলেও দেখতে পাবেন, আবার আপনাদের ফোনে SMS যাবে। ivac সেন্টারগুলো থেকে বলছে কার কবে জমা হবে, এই মর্মে একটা SMS তাদেরকে দেওয়া হবে, আপনাদেরকে দেওয়া হবে SMS। অবশ্যই ইন্ডিয়ান ওয়েবসাইটেও যদি এটা প্রকাশ করে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত ধৈর্য ধারণ করুন। সব ধরনের ভিসা ফাইল জমা নেওয়া বন্ধ আছে, সব ধরনের ভিসা ফর্ম জমা নেওয়া বন্ধ আছে, আবেদন জমা নেওয়া বন্ধ আছে। যখন শুরু করবে আপনি এমনিতেই জানতে পারবেন। কোনো রকম যদি জানতে নাও পারেন তবুও আপনারটা পরবর্তীতে আসলে কিন্তু জমা নেবে। আপনাদের যতজনের ভিসা ফাইল আজ পর্যন্ত জমা হয়নি এবং আগামীতে যারা জমা দিবেন কিন্তু ivac সেন্টার বন্ধ এখনও, তারা সবাই জেনে রাখুন সবগুলো ভিসা আবেদনই জমা নেবে, কোনোটাই বাদ দেবে না, কোনোটাই বাদ দেবে না। এরপরে 4 নম্বর যে দিক নির্দেশনা, অনেকে বলছেন যে কোন ivac কবে খুলবে। এখন যেমন এখনও বরিশাল আইভ্যাকটা খোলেনি, অনেকে জিজ্ঞাসা করছেন বরিশাল ivac কবে খুলবে। এরপরে আরও সাব ivac আছে, কুষ্টিয়া, বগুড়া, ময়মনসিংহ, অনেকগুলো সাব ivac আছে। প্রধান যে আইভ্যাকগুলো যেমন ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, চিটাগাং, বরিশাল বাদে প্রায় প্রধান সবগুলো ivac সেন্টারই কিন্তু খুলে গেছে। অনেকে জিজ্ঞাসা করছে আমার আইভ্যাকটা কবে খুলবে, বরিশাল ivac কবে খুলবে, বা কুষ্টিয়া ivac, বগুড়া ivac, এই আইভ্যাকগুলো কবে খুলবে। তো যেহেতু প্রধান প্রধান আইভ্যাকগুলো খুলে গেছে, শীঘ্রই হয়তো বা এই সপ্তাহ না হলে পরের সপ্তাহের মধ্যেই কিন্তু সবগুলো শাখা আইভ্যাকও খুলে যাবে। তো আপনারা একটু ধৈর্য ধারণ করুন। আইভ্যাকগুলো খুললে আপনার লাভ কি? আপনার তো কোনো লাভ নাই। ivac যদি খুলে আপনার যদি পাসপোর্ট ডেলিভারি সেখানে থাকে আপনাকে SMS দেবে, আপনি তো গেলে আপনাকে পাসপোর্ট দিবে না। তাই অধৈর্য হয়ে কোনো লাভ নাই, অধৈর্য হলে আপনার হয়রানি। তাই ধৈর্য ধারণ করুন। আপনাকে যদি পাসপোর্ট ডেলিভারি দেয় উক্ত ivac সেন্টার থেকে আপনাকে প্রথমে SMS দিবে, তারপরে ডাকবে। তো আর ভিসা ফর্ম তো জমা নিচ্ছে না, এটা তো জানলেনই। ivac খুলুক আর না খুলুক, আপনার ivac খুলুক আর না খুলুক, ভিসা ফর্ম জমা নিচ্ছে না। আর যদি পাসপোর্ট ডেলিভারি দেয়, ivac খোলার পরে আপনাকে যদি পাসপোর্ট ডেলিভারি দেয়, আপনার নাম্বারে আগে SMS দেবে, তারপরে আপনি যাবেন। 5 নাম্বার দিক নির্দেশনা, সর্বশেষ দিক নির্দেশনা হচ্ছে নতুন আবেদন কবে থেকে জমা নেবে। যতটুকু ধারণা করছি বা ইনফরমেশন আছে, নতুন আবেদন এই মাসের শেষের দিকে কিংবা সামনের মাস থেকে জমা নিতে পারে। আপনাদের জেনে রাখা ভালো, ভিসা ফর্ম ফিল আপ করা যাচ্ছে কিন্তু ভিসা ফি দেওয়া যাচ্ছে না, অর্থাৎ ইনকমপ্লিট আবেদন।
আপনি ভিসা ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু ভিসা ফি দিতে পারবেন না। আর ভিসা ফি দিতে না পারলে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারছেন না। তো এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া বা ভিসা ফি দেওয়ার যে সার্ভার, এটা খুলে দেবে ইনশাল্লাহ আগামী মাস থেকে, হয়তো বা এই সপ্তাহটা, এই মাসটা হয়তো বা আর দিবে না, কারণ অলরেডি মাসের আর কিছুদিন বাকি আছে। তো নতুন আবেদন শুরু হবে, নতুন আবেদন শুরু হবে, অধৈর্যের কিছু নাই, ধৈর্য ধরুন। নতুন আবেদন যখন শুরু হবে আপনি আবেদন করে নতুন করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নেবেন, আপনার নতুন ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নেবেন। তো আপাতত আপনারা আবেদন করে ভিসা ফর্মটা ফিল আপ করে রাখতে পারেন। পরবর্তীতে যখন ভিসা ফি দেওয়াটা শুরু হবে তখন আপনি ভিসা ফি দিয়ে নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নিতে পারেন। এভাবে আপনার কাজটা আগিয়ে রাখতে পারেন, কিংবা আপনার নতুন ছবি তুলে রেখে দিতে পারেন, আপনার কাগজপাতিগুলো সাজিয়ে রেখে দিতে পারেন। যখনই খুলবে তখনই আপনার নতুন আবেদন জমা দিয়ে দেবেন আপনার ট্রাভেল এজেন্টদের কাছে। এরপরে কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি এই 5টি দিক নির্দেশনা আপনাদের জেনে অনেক ভালো লাগলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার আগের পূর্বের সব ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।